না, আমি বরবাদ তো আমি অভিনীত, আমি বরবাদ ছাড়াও যতগুলো ছবি রিলিজ পাবে,
যেমন জংলি, দাগি, পিনিক, টগর, না, সবগুলো ছবি, মানে যত ছবি রিলিজ পাবে ততই আমি খুশি।
এবং আমি খালি চাই যে যাতে এটার যাতে ঈদ বকরিদে যাতে আমাদের ছবি রিলিজের ডেট না থাকে, মাঝখানে যাতে ছবি হয়।
সাকিবের ছবি, সিয়ামের ছবি, আদরের ছবি, তারপর হচ্ছে আমাদের নিশুর ছবি, সব ছবি hit, superhit, bumper hit.
মানে মাঝারি বাজেটের ছবি, বড় বাজেটের ছবি বা একটু সীমিত বাজেটের ছবি, সমস্ত বাজেটের ছবি যাতে সাকসেস পায়, তখনই প্রডিউসাররা মানে হাত খুলে ছবি বানাতে চেষ্টা করবে।
যেমন নাইম আমার বন্ধু, বাপ্পা আমার বন্ধু, অনেকে তারাবি পড়ে, অনেকে তারাবি। নাইম বললো, দোস্ত আমি ইফতারের পরে যে আমার যে আনুষঙ্গিকতা আছে নাইমের, ও বলছিল বন্ধু thank you very much. কিন্তু অনেকেই কিন্তু যদি উত্তরা থেকে আসা যাওয়া সব মিলে, তো ওই জায়গা থেকে মানে সবাই কিন্তু এখন খুবই ব্যস্ত জীবন পার করতেছে। তো ওই ব্যস্ত যে জায়গা থেকে অনেকেই আসবে, অনেকেই আসবে, এটা মেনে নিতে হবে, এটা এমন কিছু না।
ভাইয়া, আমরা সরকারের সাথে আমাদের কোনো ই না, এটা আমরা অভিনয় করি, আমরা অভিনয় করি। শিল্পী সমিতি যতটুকু স্বার্থ, না না না, শিল্পী সমিতি যতটুকু স্বার্থ সরকারের সাথে জড়িত থাকবে, অতটুকু জন্য শিল্পী সমিতি সরকারের কাছে যাবে। ছবি কি হবে, হল কি হবে, হল আমরা প্রত্যেক শিল্পী চাই ছবি ভালো হোক, হল মালিকরা এই পদক্ষেপ নিবে, আমরা সবসময় তাদের পাশে থাকবো, বা যারা প্রদর্শক তারা পদক্ষেপ নিয়ে আমরা তাদের পাশে থাকবো, বা আমাদের যারা তৈরি করেন পরিচালক মণ্ডলী তারা যে স্টেপ নিবে আমরা তাদের পাশে থাকবো। অতএব আমরা যারা চলচ্চিত্র যারা স্টেক হোল্ডার তারা যে সিদ্ধান্ত নেবে আমরা তাদের পাশে থাকবো। শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা।
বাস মূলত সাধারণ শিল্পীরা যারা, যাদের মনে করেন মূল আমরা টার্গেট করি, তারা সবাই আসুক, সবাই আসছে আলহামদুলিল্লাহ। পরিকল্পনা আপনারা তো জানেন, দেখেন প্রোডাকশন নাই, ছবি ইন্ডাস্ট্রিতে খুবই কম হয়। আমরা আমাদের যারা গার্জিয়ান অভিভাবক হচ্ছে পরিচালক প্রযোজকরা, ছবি কম হয় তুলনামূলকভাবে। তো যখন প্রোডাকশন বেশি হয় তখন কিন্তু আমরা অনেক প্রডিউসারকে কোনো কিছু পৃষ্ঠপোষকতার জন্য যখন বলি তখন তারা দ্বিধাহীন মানে আমাদেরকে সাহায্য করে। কিন্তু এখন তো আমাদের পৃষ্ঠপোষকতাই কম ফিল্মের জন্য। তো ওই জায়গা থেকে আমরা যারা একটু সলভেন্ট শিল্পীগুলো আছে সবাই মিলে ইনশাল্লাহ আমাদের যারা অর্থনৈতিকভাবে একটু অসচ্ছল তাদেরকে আমরা তাদের পাশে থাকতে সমিতি অবশ্যই চেষ্টা করব।
অতএব আমরা যারা চলচ্চিত্র যারা স্টেক হোল্ডার তারা যে সিদ্ধান্ত নেবে আমরা তাদের পাশে থাকবো। শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা।
আমি বরবাদ তো আমি অভিনীত, আমি বরবাদ ছাড়াও যতগুলো ছবি রিলিজ পাবে, যেমন জংলি, দাগি, পিনিক, টগর, না, সবগুলো ছবি মানে যত ছবি রিলিজ পাবে ততই আমি খুশি। এবং আমি খালি চাই যে যাতে এটার যাতে ঈদ বকরিদে যাতে আমাদের ছবি রিলিজের ডেট না থাকে, মাঝখানে যাতে ছবি হয়। এবং এই জন্য আমি দোয়া করি যে মানে মাঝারি বাজেটের ছবি, বড় বাজেটের ছবি বা একটু সীমিত বাজেটের ছবি, সমস্ত বাজেটের ছবি যাতে সাকসেস পায়, তখনই প্রডিউসাররা মানে হাত খুলে ছবি বানাতে চেষ্টা করবে। অতএব আমি চাই এইটা যাতে হোক, সাকিবের ছবি, সিয়ামের ছবি, আদরের ছবি, তারপর হচ্ছে আমাদের নিশুর ছবি, সব ছবি hit, superhit, bumper hit হোক, তাহলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানোর একটা প্রক্রিয়া শুরু হবে। ঘুরে দাঁড়াবে বলবো না, ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়া শুরু হবে।
Thank you. যাই যাই।